গাইবান্ধা জেলা শহরের নিউ ব্রিজ, মূলত মডার্ন এনএইচ মডার্ন উচ্চ বিদ্যালয়ের পাশে যে নিউ ব্রিজ, সেই নিউ ব্রিজের ঘাঘট নদীর উপরেই কিন্তু বার্নির মেলা, যেটি হিন্দু সম্প্রদায়ের যে ঘাঘট স্নান করেন সেই বার্নির মেলা প্রতি বছরের ন্যায় এবারও আজকে কিন্তু এই বার্নির মেলা সকাল থেকে হিন্দু সম্প্রদায়ের যে লোকজন তারা কিন্তু এই ঘাঘটে এসে তারা স্নান করছেন এবং তাদের যে ধর্মীয় যে রীতিনীতি সেগুলো তারা পালন করছেন। এখানে তাদের যে হিন্দু সম্প্রদায়ের যে ঠাকুর তারা কিন্তু এখানে মন্ত্রপাঠ এবং তাদের যে রীতিনীতি সেগুলো কিন্তু তারা করছেন। এর পাশাপাশি ছোট ছোট পসরা সাজিয়ে বসেছে, ছোট ছোট দোকানপাট বসেছে, একেবারেই গ্রামীণ আবহে যেটা প্রাচীনকাল থেকেই চলে আসছে যে মেলার সঙ্গে যে মেলার যে খাদ্য পণ্য, বাতেশা থেকে শুরু করে বিভিন্ন খুরমা জাতীয় যে দোকানপাট সেগুলো যেমন বসেছে, পাশাপাশি মাটির তৈরি যে খেলনা, শিশুদের খেলনা এবং প্লাস্টিকের খেলনা জাতীয় দোকানপাটও কিন্তু এখানে বসেছে। এবং সকাল থেকে যে এই যে ঘাঘটের যে বার্নির স্নান সেটি শুরু হয়েছে, চলবে দিনব্যাপী।
এই যে ছাঁচ, কদমা আর বাতাসা 180 টাকা কেজি। আর আপনার হলে এগুলা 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 আপনার হলো 160 টাকা কেজি। এখানে পূজা হচ্ছে, চানা করে এখানে।
হ্যাঁ, এটা কি বালাসী ঘাটও হচ্ছে?
না, সেটা হলো আপনার 22শে চৈত্র বালাসী হবে, শনিবার।
এটা 22শে চৈত্র শনিবার
শনিবার।
প্রত্যেক বছর করি বান্ডিস্তান
বার্নির মেলা, বার্নির স্নান, বার্নির মেলা।
আর বাড়ির মেলা।
8 দিন 9 দিন।
8 দিন 9 দিন পর গঙ্গা স্নান।
এ খুরমা ক টাকা করে বেচতেছ?
চাচা, এটা কিসের তৈরি?
চিনি ময়দা,
হ্যাঁ,
চিনি ময়দা, চিনি ময়দা।
চিনি ময়দার মিষ্টি। প্লেট কত?
20 টাকা, 20।
হ্যাঁ,
20 টাকা, আর হরিণটা 40 টাকা, এই গরু 50 টাকা। আর এই হাঁড়ি পাতিল হলো ছোটটা 5 টাকা আর বড়টা 10 টাকা।
কি নাম আপনার?
অবিনাশ, অবিনাশ, অবিনাশ,
হ্যাঁ, অবিনাশ। কোথায় থেকে আসছেন?
অবিনাশ।
বাদিয়াখালী পালপাড়া থেকে।
বাদিয়াখালী পালপাড়া বাসা।
8 টাকা আছে না।
Shahjahan Siraj, voice of Gaibandha.